এই শারদীয়ায় সাজুন অনন্য রূপে! মেনোকা শাড়ি হাউস, দুর্গাপুরে শাড়ির নতুন গন্তব্য। এবার দুর্গাপুরে হাজির হয়েছে মেনোকা শাড়ি হাউস, শান্তিপুরের অথেন্টিক শাড়ির বিশাল সংগ্রহ নিয়ে। শান্তিপুরের সোনালী ঐতিহ্য এখন আপনার হাতের মুঠোয়। তাঁতের শাড়ি, জামদানি, সিল্ক, বুটিক ডিজাইন শাড়ি এবং আরও অনেক ধরনের নজর কাড়া কালেকশন। পুরুষদের জন্য রইল স্টাইলিশ ও আধুনিক লুকের পাঞ্জাবি, খুবই কম দামে কিন্তু মানে একেবারে দুর্দান্ত। বিশেষ অফার, প্রতিটি রিটেল শাড়ির কেনাকাটায় থাকছে সরাসরি ছাব্বিশ শতাংশ ছাড়। হোলসেল ক্রেতাদের জন্য থাকছে আরও বিশেষ মূল্য ছাড়। আমাদের ঠিকানা মেনোকা শাড়ি হাউস, সগরডাঙ্গা মাঝের মোড়, ধানি লঙ্কা রেস্টুরেন্টের পাশে, দুর্গাপুর। যোগাযোগ করুন eight zero one six zero three nine eight four seven অথবা six two nine seven two two eight six nine nine অথবা seven four zero seven two four two zero four seven. এই পুজোয় নতুন কিছু কিনতেই হবে, তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মেনোকা শাড়ি হাউসে। শাড়ির প্রতি প্রতিটি প্রেম এখানে রং পায় নতুন করে।
এটা দেখতে পাচ্ছেন পুজোর কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট, পুরো হাতে মানে হাতে আঁকা ফেব্রিক করা। এইটা দেখতে পা এই এই যে এটা হচ্ছে নশো নশো পঞ্চাশ, তার মধ্যে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এর প্রচুর কালেকশন আছে আমাদের, একটা দেখালাম। যারা খুব সাদা সাদা লালে পছন্দ করে, অনেক দিদিরা বলে গেছে এই ধরনের জিনিস আনতে, তাদের জন্য তাদেরকে বলা হচ্ছে এই ধরনের জিনিস কালেকশন চলে এসছে, ঠিক আছে। এটা হচ্ছে মালাই কটন, মালাই কটন একেবারে সুতির কাপড়টা, একেবারে সফট। যারা একেবারে গরমে একেবারে কোনো জিনিস নিতে পারে না তাদের জন্য এই যে এইটা মালাই কটন, একেবারে সফট শাড়ি। এটা হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুম শাড়ি, এটা পুজোর কালেকশন। এটা একটা দেখালাম, এর অনেক কালেকশন আমাদের চলে এসেছে। পুরো হ্যান্ডলুমের এই কালেকশনটা দেখুন, একেবারে কত সুন্দর কাজ। এই যে কোনো শাড়ি হ্যান্ডলুম সিল সব আমাদের ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই শাড়িটার দাম হচ্ছে নশো টাকা, তার মধ্যে আপনারা ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। যারা এই যে জল ঢালতে যাচ্ছে শ্রাবণ মাসে বলে গেছে, এই যে সাদা শাড়ি হ্যান্ডলুমের স্বস্তিক চিহ্ন আঁকা আছে, এই দেখুন পুরো কালেকশনটা দেখুন। এই এটা সাতশো টাকা দাম। এক কালারে যারা চাইছে, এক কালারের মধ্যে সিম্পলের মধ্যে যারা চাইছে এক কালারে হ্যান্ডলুম, এই ধরনের কালেকশন। মালাই কটনের আর একটা শাড়ি, এই যে পাতা কালেকশন দেখুন, প্রচুর কালেকশন আছে আমাদের, আমাদের প্রচুর প্রচুর কালেকশন। আর একটা পুরো অষ্টমী যারা পড়তে চাইছে, অষ্টমী দুর্গাপুজো অষ্টমীর শাড়ি চলে এসেছে। দিদি ভাইদের সবাইকে বলবো একবার এসে দোকানে ভিজিট করুন, দেখুন কালেকশনটা দেখুন, হ্যান্ডলুমের এত ব্যাপক কালেকশন, একবার দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে।
দেখুন কত সুন্দর কালেকশন, একেবারে অষ্টমীর দিনে রাতে পরা শাড়ি, সকালে পরা শাড়ি। এটার দাম হচ্ছে নশো নিরানব্বই, তার মধ্যে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই একটা দেখুন হ্যান্ড প্রিন্টে অন্য ধরনের শাড়ি, অন্য ধরনের কালেকশন দেখুন, একেবারে সব যা এসেছে পুজোর কালেকশন এসেছে। সবাইকে বলবো একবার আমাদের দোকানে এসে ভিজিট করুন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখলেই চোখ ভরে যাবে। একেবারে আসুন, মন চোখ দুটোই ভরে যাবে, চোখ দিয়ে দেখবেন মন ভরে যাবে। এই দেখুন, এটা নশো টাকার শাড়ি। শাড়িটা দেখুন, অষ্টমী পুজো, দুর্গা পুজো, নবমীর দিন শাড়ি কালেকশন আমাদের চলে এসছে। এটা বেশি খুলবো না, এটা সফট সিল্ক, একেবারে শাড়িটা সফট সিল্ক। যারা সিল্কের মধ্যে পরতে চাইছেন একেবারে সফট সিল্ক, সফট একদম মানে নরম। পাশমিনা এসছে এসছে হ্যাঁ প্রচুর কালেকশন এসেছে দিদি ভাইরা, প্রচুর কালেকশন চলে এসেছে পাশমিনা। দেখুন শাড়িটা, প্রচুর কালেকশন চলে এসেছে। দেখুন কালেকশন, দেখুন সিল্কের উপর কালেকশন গুলো দেখুন, শুধু কালারটা দেখুন। এটা হচ্ছে আপনার, এটা মাত্র ষোলোশো উনপঞ্চাশ টাকার সিল্ক। আপনারা ভাবতে পারবেন না, একবার আমাদের দোকানে ভিজিট করুন, দেখুন কালেকশন দেখুন, দেখলে আপনাদের মন ভরে যাবে। একবার দেখুন, দেখুন সিল্কটা দেখুন, সিল্কেতে এতটা সফট, মাত্র ষোলোশো উনপঞ্চাশ টাকা দাম, তার মধ্যে ছাব্বিশ পার্সেন্ট আপনার ডিসকাউন্ট পাচ্ছেন। একবার এসে আমাদের দোকানে ভিজিট করুন। এটা হচ্ছে জিমিচুর, জিমিচুরটা দেখুন, এটা জিমিচু, এটা জিমিচু, এটা একুশশো টাকা দাম, তার মধ্যে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। টিস্যু আছে, সিল্ক, সিল্ক প্রচুর সিল্ক, সাতশো রকমের সিল্ক আছে, আপনারা একটু ঘুরে দেখিয়ে দিন, প্রচুর সিল্ক। যারা নাইটি চাইছিলেন তাদের জন্য বলছি চলে এসছে কালেকশন, আপনারা চলে আসেন। বাটিক নাইটি বাটি আমাদের নাইটি কালেকশন বলে দিচ্ছি, এটা হচ্ছে দুশো ষাট টাকা। যারা হোলসেল নেবে তাদের আলাদা প্রাইস আছে, আর যারা রিটেলের নেবেন তাদের টেন পার্সেন্ট নাইটি, সুতির ছাপা আর পাঞ্জাবি টেন পার্সেন্ট ছাড়, টেন পার্সেন্ট ছাড়, কোনো আলাদা ছাড়, হোলসেলের আলাদা রেট, আর যারা রিটেল নেয় তাদের জন্য ছাব্বিশ পার্সেন্ট। পপকর্ন আছে, হ্যান্ডলুমের পপকর্ন, এই দেখুন হ্যান্ডলুমের পপকর্ন, এটা হচ্ছে হ্যান্ডলুমের পপকর্ন। আর এই দেখুন যে শাড়িগুলো মালাই কটন বলেছিলাম, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন আমাদের দোকানটা দেখে নিন, প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন। এই শাড়িগুলো হচ্ছে, এইগুলো উপরের গুলো হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা করে। যারা রিটেলে নেবে একেবারে দাম বলে দিচ্ছি, তাদের জন্য দুশো চল্লিশ টাকা বিক্রি। আর এইগুলো হচ্ছে দুশো সত্তর টাকা, এমনি সাড়ে তিনশো না কত আছে, ছাব্বিশ পার্সেন্ট ছাড় দিয়ে দুশো সত্তর টাকা পাবেন। আসাম খাদি আছে, আসাম খাদি, এই যে আসাম খাদি কালেকশন অনেক ধরনের আছে, কি আছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। একবার দেখাতে শুরু করলে আর শেষ করতে পারবো না। প্রচুর কালেকশন দেখুন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। আসাম খাদি গুলো তো দেখার মতন আছে। তাঁত আছে, যারা বয়স্করা চাইছেন তাঁত নেব, তাদের জন্য এই তাঁতের শাড়ি আছে। আর এইগুলো অফারই যাচ্ছে সাড়ে তিনশো টাকা, অফার, একেবারে অফারই শাড়ি সাড়ে তিনশো টাকা, মানে একদম সাড়ে তিনশো টাকা। এই কালো শিল যারা চাইছিলেন তাদের জন্য আছে, প্রচুর আছে দাদা ভাই, প্রচুর আছে। এবার নিতে হলে আমাদের দোকানে ভিজিট করতে হবে।